তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me তমাল। আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আমরা আজকে চলে এসেছি একটি সেলুন উদ্বোধনে, আর এখানে সকল কিছুই দেখানো হবে এই ভিডিওতে, যে এই সেলুনে কে কে আসলো, কে কে ছিল, কি কি করলো, কি মজা করলাম, আর কারা কারা এখানে ছিল। তো এভরিথিং এখানে আমরা সকলেই ইন্ট্রোডিউস করব আর সবকিছু বলে দিব।
বন্ধু, তুমি বলে লাইলার প্রপোজ করবে আজকে?
নিয়ত করছি, যদি হাতে ফুল পাই তাহলে আমি করব।
তাহলে।
আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই শেষে মজা আছে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করে দিই আমাদের ভিডিও, let's go. তো আসসালামু আলাইকুম, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন চলে এসেছি একটি নতুন সেলুন উদ্বোধনে। তো এই সেলুনটি মূলত কার, কি কি হচ্ছে আর কে কে আসবে এই সেলুন উদ্বোধনে, আর এখানে কারা কারা রয়েছে সকল তথ্য এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এই সেলুনটি মূলত আমাদের চারাবাগে অবস্থিত। চারাবাগ স্ট্যান্ড থেকে একটু সামনে আগালে আপনারা দেখতে পারবেন MSV এই সেলুনটি। তো আসলে এই সেলুনটি মূলত কার? এই সেলুনটি হচ্ছে মেহেদি শুভ এবং আমাদের একটি বড় ভাই আছে, তার নাম হচ্ছে লিসান। এই দুইজনে মিলে এই সেলুনটি এখানে দিয়েছে। আর আজকে আমরা সেই সেলুনের উদ্বোধন করার জন্য এখানে মূলত চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানুষ হাজির হয়েছে। আর আমার পেছনেই রয়েছে সাব্বির, ও হচ্ছে আমার চুলগুলো টেনে দিচ্ছিল, যেহেতু নতুন একটি জেন্টস পার্লারে এসেছি, এটি এখনো ওপেন হয়নি। আর এখানে দেখতেই পাচ্ছেন আছে রনি, সেমাইয়ের মতো চুলালা। ওকে আমি আসলে চিনতাম না, তো ওখানে গিয়ে পরিচয় হলো যে ও আসলে প্রিন্স মামুনের ছোট ভাই ছিল নাকি, আর ওরা নাকি একটি মুভির ফিল্ম তৈরি করতেছিল। আর এখানে দেখতে পাচ্ছেন জুনিয়র সাকিব, ও আসলে নিজেকে সাকিব খানের পরেই নিজেকে মেগাস্টার দাবি করে। আসলে এখানে অনেক ধরনের লোক এখানে উপস্থিত হয়েছিল, এর জন্য কে কি করে না করে আসলে সবাইকে তো আর চিনি না। যাই হোক, সকলের সঙ্গে আস্তে আস্তে পরিচয় হয়ে যাবে। আর আমরা দেখতেছিলাম ভিতরে সেলুনের ভিতরে ইন্টেরিয়র গুলো কেমন, আর ভিতরে আমি বসেছিলাম, বসে বসে ওয়েট করতেছিলাম যে কখন ইভেন্টটা চালু হবে, শুরু হবে। আর এখানে দেখতে পাচ্ছেন ভিতরে আমাদের শ্যাম্পু লাগা হুজুর, এই হুজুরটি হচ্ছে আসলে সকলকে শ্যাম্পু লাগিয়ে দেয় নাকি। পরে বসে বসে টিকটকে সার্চ করলাম যে আসলে উনি মূলত কেমন কন্টেন্ট ক্রিয়েট করে। তারপর দেখলাম যে উনি টিকটকে আসলে সকলকে ওই শ্যাম্পু লাগা গানটির সঙ্গে নিজেকে মুখ মিলিয়ে তাই শ্যাম্পু লাগিয়ে দেয়। তারপর আর কি, তারপর সকলে বসে আছে, আর ওইখানে আমার একটা ফ্রেন্ড বসে বসে পোজ দিচ্ছিল। তো ও আর কি মূলত এটার ভালো একটি দায়িত্বে ছিল। ও আসলে সকলের সঙ্গে ভালো একটি কমিউনিকেশন তৈরি করেছিল, সবার সঙ্গে বন্ডিংটা ভালো ছিল। আর এখানে কিছু কিছু মিডিয়ার লোক আসছিল যারা আর কি এখানে বসে বসে ওর সঙ্গে গল্প করতেছিল, অনেক মজা করতেছিল। এরপর আবার হঠাৎ করে দেখলাম যে গেটের সামনে অনেক মানুষ। এরপর দেখলাম যে শ্যামাইয়ের মতো চুল নিয়ে আবার রনি আমাদের সামনে দিয়ে হাঁটাহাঁটি করতেছিল।
এরপর নাকি রনির সঙ্গে বাইরে কিছু ঝামেলা হয়েছিল, তো হতেই পারে, যেহেতু ওকে দেখতে ওইরকমই মনে হয়। আর সকলে হাসাহাসি করতেছিল ওর চুলগুলো দেখে। তো যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমরা কথা বলবো না। এরপর আসলে বাইরে থেকে অনেক ভিড় ছিল, বাইরে থেকে লোক আসবে থেকে আমাদের গেটটা লাগিয়ে দেওয়া হয়েছিল। এরপর আমি হাঁটতে হাঁটতে যাই আর রনির সঙ্গে কথা বলি, বলে জানতে পারি যে আসলে কি সমস্যা হইলো। তো যাই হোক, রনির সঙ্গে কথা বলা হয়েছিল। এরপরে আমি হাঁটতে হাঁটতে গেলাম, গিয়ে শ্যাম্পু লাগা হুজুর দেখলাম একা একা বসে আছে, তাই তার সঙ্গে একটু বসলাম, বসে তার সাথে কথা বললাম। দেখেন উনি কি বলে, উনি নাকি সকলকে শ্যাম্পু লাগিয়ে দেয়। তো আমরা ওটাও জানতে চাইলাম যে আসলে কেমন শ্যাম্পু লাগায়। আর উনি আসলে আপনাদেরকে বলতেছিল আমার আইডিতে নাকি শ্যাম্পু ট্যাম্পু লাগিয়ে দিতে হবে। আর আপনারাও আমার আইডিটাকে শ্যাম্পু ট্যাম্পু লাগিয়ে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। এরপর আমি আমার বন্ধুকে একটি চ্যালেঞ্জ দিই, তো আপনারা দেখেন কি চ্যালেঞ্জ।
তোমার একটা চ্যালেঞ্জ হইলো, তুমি আজকে লাইলা যদি আসে তাহলে তুমি লাইলারে প্রপোজ করবা,
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিক আছে? তাহলে এটার অপেক্ষা থাকলাম, আমরা সবাই এটা দেখবো, ঠিক আছে? হ্যাঁ, তাহলে তুমি সত্যি কিন্তু ফুল আছে, ফুল ফুল। আচ্ছা আচ্ছা, ফুলের ব্যবস্থা আমরা দেখতেছি।
তো বন্ধুকে চ্যালেঞ্জ দিয়ে আমরা সরাসরি নিচে চলে গেলাম, যেহেতু লায়লা আমাদের মাঝে চলে আসছিল আর বাইরে প্রচুর ভিড় ছিল, দেখতেই পারছেন। তো ভিড়ের মধ্যে বেশি ভিডিও করতে পারিনি। এরপর আমরা উপরে চলে আসলাম, আসার পরে দেখতেই পারছেন মিস লায়লা আমাদের সামনে উপস্থিত হয়ে গেছে এবং আশেপাশে অনেক ভিড় ছিল। আর তারপর লায়লা বাইরে গেল, বাইরে গিয়ে দেখলো যে নিচে অনেক লোক দাঁড়িয়ে আছে, তো তাদের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ এবং তাদের সঙ্গে নিজের ভালোবাসা বিনিময় করলো। এরপর আমরা ওখান থেকে চলে যাই, কারণ বাইরে অনেক লোক দাঁড়িয়ে ছিল, তাদের সঙ্গেও দেখা করা লাগতো। তো তাদেরকে বিদায় জানিয়ে আমরা ওপর পাশে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে, আর এই মক্কেল আবার এখানে গরমের মধ্যে এই ব্লেজার পরে আমার সামনে দিয়ে ঘোরাঘুরি করতেছিল।
কি প্রবলেম?
আসলে ওকে দেখে আমার প্রচুর গরম লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছেন সকলে ওনার সঙ্গে দেখা করার জন্য বাইরে দাঁড়িয়ে ছিল, আর রাস্তাঘাট প্রচুর জ্যাম হয়ে আছিল। বাইরের অনেক মানুষের সঙ্গে তার দেখা হলো, কুশল বিনিময় করে অনেকের সঙ্গে ছবি টবি তুললো। তো ছবি তোলার পরে এই যে লিসান ভাই দাঁড়িয়ে আছে এখানে, মূলত উনি আর হচ্ছে মেহেদী শুভ, মেহেদী শুভ ভিতরে আছে, মেহেদী শুভ এখানে নেই। তো এই দুইজন মিলে আর কি এই সেলুনটি দিয়েছে। তো বাইরে দেখতেই পাচ্ছিলেন অনেক ভিড়। তো এরপরে আমিও একটি ভিডিও করে নিলাম যে আসলে এখানে বসে আছে লায়লা, আমি এখানে আছি, এটাই আপনাদের জানানোর জন্য আর কি একটি ভিডিও করলাম।
Good morning. How are you?
ভিডিও করার পরে মেহেদী শুভ চলে আসছে। আসার পরে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ কথা বলতেছিল, আর জ্যামে পড়ছিল এর জন্য নাকি দেখা সাক্ষাৎ হয়নি, কথা বলা হয়নি। তো এরপর আমাদের সঙ্গে হাত টাত মিলিয়ে আমরা কথাবার্তা বলার পরে ও আসলে বলল যে এখানে সেলুন দিয়ে অনেক খুশি হয়েছে আর সকলের সঙ্গে দেখা হয়ে ওর খুব ভালো লাগছে। যদিও সে একটু পাগল টাইপের, অনেক পাগলামো ভিডিও করে, তাও দেখলাম সামনে থেকে ও মানুষ হিসেবে খুবই ভালো একজন ছেলে। তো এরপরে দেখতেই পাচ্ছেন যে চারিদিকে অনেক মানুষ, আর এখানে মিডিয়ার লোকেরা লাইলার ইন্টারভিউ নিচ্ছিল। তো ইন্টারভিউ নেওয়া শেষ করে আমরা মূলত চলে আসছি কেক কাটার জন্য। এখানে সকল সেলিব্রিটিরাই ছিল, সকলে এখানে উপস্থিত ছিল, লিসান ভাই এবং মেহেদী শুভ ভাইয়া। তো যাই হোক, এখানে অনেকেই ছিল এবং লাইলা আপুও ছিল। সকলে এখানে মিলে কেকটা কাটতেছিল। কেক কাটা অনুষ্ঠান শেষ করলাম, সকলেই অনেক মজা করলাম। মজা করার পরে কেক টেক কাটা হলো। তো কেক কাটা অনুষ্ঠান শেষ করার পরে আমরা সেখান থেকে চলে আসলাম এবং এখানে আমাদের ভিডিওটি শেষ, কারণ আমরা আর এরপরে ছিলাম না এখানে। সকলে মজা করলো। আর আমাদের এই ভিডিওটি যদি সকলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিতে একটা লাইক অবশ্যই দিবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।